আসসালামু আলাইকুম, জেনজি টিসবিটিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি CapCut Pro কিভাবে আপনার bKash অ্যাকাউন্ট দিয়ে কিনবেন। আমাদের তো সবারই প্রায় CapCut প্রয়োজন হয় ভিডিও এডিট করার জন্য। তো CapCut আমাদের কিনতে গেলে CapCut Pro ব্যবহার না করলে আমরা প্রফেশনাল মানে ভিডিও এডিট করতে পারি না। তো কিভাবে আপনার bKash অ্যাকাউন্ট থাকলে আপনি CapCut Pro কিনতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখলে এখান থেকে আপনি আপনার bKash অ্যাকাউন্ট দিয়ে জাস্ট কিছু রাস্তা অবলম্বন করে বা কিছু টিপস অবলম্বন করে এখান থেকে আপনি আপনি CapCut Pro অ্যাকাউন্টও নিতে পারবেন। তো কিভাবে নেবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে বন্ধুরা শুরু করছি আজকের ভিডিওর মূল আলোচনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে পেতে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে স্ক্রিনে।
প্রিয় বন্ধুরা, এর জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে একটা ক্লিক করবেন। করার পর সার্চ বার চলে আসবে। দেন আপনাকে সার্চ বারে টাইপ করে দিতে হবে hello, H E double L O hello pro B D, P R O B D লিখে ডট কম লিখে এখানে জাস্ট ইন্টার একটা হিট করে দেবেন। ওকে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনি একটা ইন্টারফেস পেয়ে যাবেন হ্যালো প্রো বিডি ডট কমের। দেন এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ওকে, দেওয়ার পর আপনাকে হ্যালো ডট প্রো ডট কমে নিয়ে আসবে। তো এখানে আসলে আপনি খেয়াল করবেন এখানে থ্রি লাইন ডট একটা অপশন রয়েছে। দেন আপনাকে এই থ্রি লাইন ডট অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশন পেয়ে যাবেন। আপনি জিমেইল দিয়ে লগ ইন এবং রেজিস্ট্রেশন করে নেবেন। দেন আমার যেহেতু লগ ইন রেজিস্ট্রেশন করা আছে, দেন এখান থেকে আমি ব্যাক করে চলে আসলাম। আসার পর এখানে হ্যালো প্রো বিডি অপশনটিতে জাস্ট একটা ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পর রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর এখানে আপনি একটু স্ক্রল করে নিচের দিক চলে আসবেন। এখানে hello PD hello pro B D dot কমে আপনি যে কোনো অ্যাপস, প্রিমিয়াম অ্যাপস কিনতে পারবেন এখান থেকে। তো দেন এখানে স্ক্রল করলে আসলে দেখেন আপনার প্রয়োজনীয় যতগুলো অ্যাপস রয়েছে, ক্যানভা বলেন, পিক্সার আর্ট বলেন, সব রয়েছে। দেন আমরা CapCut একটা ক্লিক করে দেবো। CapCut ক্লিক করে দেওয়ার পর এখানে CapCut ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমরা CapCut কিনবো, তো এখানে দেখেন CapCut প্রাইসটিও দেখাচ্ছে CapCut Pro। তো এখানে লক্ষ্য করলে দেখবেন মানে এক মাসের জন্য কতটুকু। দেন এখানে ডিউরেশন একটা অপশন দেখতে পারবেন। এখানে রয়েছে দেখেন one month guarantee account, one month non guarantee account, one month personal with guarantee. তো আমরা যেহেতু one month personal with guarantee অপশনটি কিনবো, তো দেন এখানে আমরা সেই অপশনটির উপর ক্লিক করে দিব। নন গ্যারান্টি অ্যাকাউন্ট কিনবো যেহেতু, দেন এখানে ক্লিক করে দেওয়ার পর এটার প্রাইস এখানে শো করবে। দেন আপনি অ্যাড টু কার্ডে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম অপশন চলে আসবে ইন্টারফেস। তো এখানে আমার দুটা সিলেক্ট হয়ে গেছে। দেন আমি এখান থেকে একটাকে রিমুভ করে দিব এখান থেকে। ওকে, আমি এখান থেকে একটা রিমুভ করে দিচ্ছি, যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট নেব, সো এর জন্য এখান থেকে আমরা এটাকে রিমুভ করে দিলাম। ওকে, দেওয়ার পর এখানে আপনি চেক আউট একটা অপশন দেখতে পারবেন নিচে। তো দেন এই চেক আউট অপশনটিতে জাস্ট একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, তো এখানে চেক আউট অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম পরবর্তী একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন কমপ্লিট your order, মানে আপনি এটা অর্ডার করার জন্য যেসব ধাপ অবলম্বন করতে হবে, আপনার ফুল নেম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। এখানে একটু স্ক্রল করে নিচে আসেন, অ্যাডিশনাল ইনফরমেশন, Your order, মানে আপনি যেই অ্যাপসটি অর্ডার করতে চাচ্ছেন, দেন এটা bKash এর মাধ্যমে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন আপনার bKash নাম্বার দিয়ে, এবং bKash নাম্বারের ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিতে হবে। তো এখানে প্লিজ অর্ডারে ক্লিক করলে আপনি এখান থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। দেন আমি এর, এর জন্য আরেকটি সহজ পদ্ধতি আপনাদের দেখায় দিব, যাতে আপনারা খুব সহজে ক্লিক করতে পারেন। দেন এখানে দেখেন কর্নারে হোয়াটসঅ্যাপ অপশন পেয়ে যাবেন, দেন এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর তাদের সরাসরি হোয়াটসঅ্যাপ ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। দেন এখানে জাস্ট আপনি হ্যালো লিখে দিলে তারা ইনস্ট্যান্ট এখান থেকে আপনাকে রিপ্লাই দিবে। তো এখান থেকে রিপ্লাই দেওয়ার পর আপনি তাদের সাথে কথা বলবেন, কোনটা মান্থলি কত টাকা প্যাকেজ বা ইয়ারলি কত টাকা প্যাকেজ প্যাকেজ রয়েছে। দেন এই সব বিষয়গুলো এখান থেকে আপনি, আমি প্রাইভেসির ক্ষেত্রে আমার চ্যাটটিকে অফ রেখেছি। তো দেন আপনি এখান থেকে চ্যাটের মাধ্যমে তাদের সাথে সব এই অ্যাপসের বিষয়ে সকল বিষয়ে কথা বলে নিতে পারবেন। দেওয়ার পর আপনি যেভাবে ক্রয় করতে চাচ্ছেন সেই ডিটেলস তাদের বলবেন। দেওয়ার পর তারা আপনাকে তাদের bKash অ্যাকাউন্টের নাম্বার দিবে। দেন ওই bKash অ্যাকাউন্টে আপনি জাস্ট সেন্ড মানির মাধ্যমে bKash থেকে টাকা পাঠিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে ট্রানজ্যাকশন আইডি বা একটা স্ক্রিনশট আপনি নিয়ে যদি অ্যাপস থেকে সেটাকে আপনি পেমেন্ট করে থাকেন তাহলে সেটা একটা আপনাকে স্ক্রিনশট রেখে দিতে হবে। দেওয়ার পর আপনি হোয়াটসঅ্যাপে দেন সেই স্ক্রিনশটটা দিয়ে দিলে আপনাকে তারা জাস্ট একটা ইমেল দিয়ে দিবে। তো জিমেইল দেওয়ার পর আপনাকে সেই জিমেইলটি কপি করে নিয়ে চলে যেতে হবে CapCut অ্যাপসটিতে। দেন CapCut অ্যাপসটিতে আসলে আপনি এখানে মি একটি অপশন পেয়ে যাবেন। দেন এই মি অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। মি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর দেন আপনাকে এখন এখানে দেখেন tap to sign in option পাবেন। দেন এখানে একটা ক্লিক করে দিতে হবে। ট্যাপ টু সিং ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে log in to sorry sign in with Google option পাবেন। দেন এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আর আপনার অ্যাকাউন্টগুলো শো করবে। দেন আমরা যেহেতু অন্য অ্যাকাউন্ট দিয়ে খুলবো, দেন অ্যানাদারে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার ফোনের লকটি জানতে চাইবে। দেন আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি আমার ফোনে। দেওয়ার পর চেক আউটের পর আপনি সেই যে ইমেলটি তারা দিয়েছে ওইখান থেকে দেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। যে ইমেলটি আপনি টাকার মাধ্যমে ক্রয় করেছেন বা যারা যে জিমেইলটি আপনাকে তারা দিয়েছে সেই জিমেইলটি এখানে বসিয়ে দেন পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি প্রো হয়ে যাবে এবং আপনি এখান থেকে সকল প্রকার ফেসিবিলিটি CapCut apps pro ব্যবহার করতে পারবেন। আপনার ভিডিও এডিটিং ক্ষেত্রে আর কোথাও কোনো ধরনের পেমেন্টস যাবে না। তো আশা করি ভিডিওটি বুঝতে
আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। ভিডিওটি যদি কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।